দিন তো এই শুনলে
চুলল না,
সরি জয়নাল ভাই, শোন তোর একটা কথা কই, তুই যে কোম্পানিতে কাম করতেছিস না ওই কোম্পানিতে কাম করা কথা, বুঝছস? তোর সাথে যারা আইছে বাকিরা 3 বছরে যদি কামায় 1 লাখ, তুই কামাবি 20 লাখ। এই ব্যবস্থা আমি করে দেবো তোরে।
কিন্তু আমাদের কথা তো শোনা লাগবে।
কথাটা কি জানোস, বাকিরা কখন কোথায় যায়, টেলিফোনে কার সাথে কথা কয়, মতিগতি সব খোঁজ খবর টাইম টু টাইম আমাকে দেওয়ার লাগবো। তোর আমি তেলের পাম্পে কামের ব্যবস্থা করে দিবে লাগছি, যেমনে খুশি এমনি কাম করবি, যত খুশি তত ওভার টাইম করবি। ওভার টাইমের নিয়ম কি জানো সেই দেশে? হ্যাঁ, 1 ঘন্টা ডিউটি করলে 2 ঘন্টার পয়সা দেয়, টেকায় টেকা টেকায় টেকা। আমি অনেক চিন্তা ভাবনা করে দেখছি কনস্ট্রাকশনের কামে অনেক কষ্ট, অনেক ঝামেলা, তুই পারবি না। তেলের পাম্পে চাকরি করবি, গাড়ি আইবো সুইচ দিবি তেল দিবি, গাড়ি আইবো সুইচ দিবি তেল দিবি।
বেতনও অনেক বেশি, থাকা খাওয়া অন্যান্য সুযোগ সুবিধা সব ফ্রি।
কিন্তু আমাকে একটা কন্ডিশন আছে। কি পারবি না?
এ জানাল, তুই কি কিছু চিন্তা করতেছ না ইয়ার?
না কিছু না।
ওরে বেড়া, তোরে লইয়ে যাওয়ার পর মোরা তো দেশে বিদেশে আগুন চালাই দিছি বেড়া। এদিকে তো কড়া করি মনে করো যে আগে মোরা 6 জন এক লগে আছিলাম না, তুই যাওয়ার পর তো 5 জন, 5 জনরে আলাদা করে দিছি বেড়া।
দাদা খেয়াল করছো, ওরা পাঁচজনের আলাদা দেওয়া তো কিন্তু আমাকেও সুবিধা হয়েছে।
হয়, এটা একটা সুবিধা হয়েছে। মোরা করছি কি জানো, 5 জন 5 জায়গায় আলাদা হয়ে গেছি না, এখানে আবার অন্য বাংলাদেশি আছে না, হ্যাঁ আসতে মোরা গ্রুপ করিয়ে হেলাইছি। এখন মনে কর 5 5 25 জন।
25 জন কিসে? হাজার হাজার, শয় শয়, অন্য সব গোটানো আগুন ছড়াইছে,
আমরা সবাই এখন এক।
হয় বেটা, বাংলাদেশের শ্রমিক যা আছে বুঝছো, সব এক বেটা।
জয়নালের মাথা চুলের মতো যদি আমার মাথা চুল থাকতো তাহলে কি হইতো?
কি হইতো? কিচ্ছু হইতো না। আর চেহারা দেখছিস চাইনিজ তলোয়ারের মতো, আর তোরটা তো কদুর মতো।
শোন, এই কদু বেইছে সারা বার লাগছি না, আর তুই কস কদু।
পোলা বাইনে কালকে রাতে মিটিং করছে।
কি মিটিং করছে?
মিটিং এর সিদ্ধান্ত হয়েছে আন্দোলন আন্দোলন করব, পরে আবার সিদ্ধান্ত ক্যান্সেল করছে। ওই সেকেন্দারের এক বড় ভাই আছে, ওই ভাইও করে বুঝাইছে যে এরম আবজাব জায়গায় সংগঠনে গিয়ে লাভ নাই, ওয়েরা রাস্তায় নামায় দেওয়া পরে ফাইটা যাইব, এর চেয়ে ভালো কোনো সংগঠনের লগে যোগাযোগই করিস না।
বাহ,
সেখান তো তাহলে ভালোই, তাই না? আর আর কোনো খোঁজ খবর, আর কোনো কথাবার্তা আছে?
ফোন করছিল দেশে
কারে?
বাপ মা ভাই বোনের লগে কথা হইছে, ওরাও মিছিল মিটিং করতে মানা করতেছে। আর সিকান্দারের মা তো সিকান্দারের মায়ের মাথার কসম খাওয়াইছে।
কি কসম?
হ্যাঁ কইছে টাকা পয়সা লাগবো না, জমি জমা কিচ্ছু দরকার নাই, এর পোলা বাইচা থাকলে হইল। আর সিকান্দার যদি আন্দোলন মান্দোলন করে তাইলে কইছে সিকান্দারের মায়ের মরা মুখ দেখবো।
ইস, সেকেন্দারের মার মতো যদি প্রতিটা ঘরে ঘরে এরকম মা থাকতো, সত্যি আমাকে বাংলাদেশ সোনার বাংলা হয়ে যেত। আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
এখনো কাণ্ডজ্ঞান কিছু তাহলে আছে।
আর কোনো ঝামেলা আছে?
পোলাপাইন খুব ভেজালে আছে, দরজায় তালা লিয়া, ওই বাইরে খাড়ায় বিড়ি বুড়ি খাওয়া পারে না, কাপড় চোপড় ধুইতে পারতাছে না।
কে তোর এটা কোনো ঝামেলা না, আমি চাইনিজের কই দেবো, তালা খুলে দেবো না, তাই না দেওয়ান?
হ্যাঁ
ওই চাইনিজটির কিন্তু ব্যবহার ভালো না।
ঠিক আছে, কালকে থেকে ওরা আর যাবে না, বুঝলো?